আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দুপুরবেলা আজকে ব্লগটা শুরু করছি। আজকে মানে সারাদিন কিছু করিনি, যেটুকুনি করেছি কাজকর্ম সব গুছিয়েছি, একটু এদিকটা ওদিকে ঘর গুছানো হয়েছে, মেয়ে মেয়ের জায়গাটা গুছিয়েছে, মানে বই খাতার জায়গাটা, সব কিছু করতে করতে প্রায় অনেক বেলা হয়ে গেছে, প্রায় বাজে এখন আড়াইটা মতন। আর আজকে এত গরম পড়েছে সকাল থেকে, তো এখন এই সবে জাস্ট একটু ওয়েদারটা চেঞ্জ হলো, মানে মেঘলা মতন পড়েছে, কিন্তু মানে একটা গরম ভাব না সেটা এখনও যায়নি। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। দেখো গরমের মধ্যে কাকটারও অবস্থা দেখো, সে স্নান করে ওই দেখো চলে গেল। একটা ঠান্ডার ব্যাপার থাকে, ও স্নান করে ওদিকে বেশ গাটা ঝাড়ছে। তো অবস্থা দেখো। এই হচ্ছে আমাদের বাড়ি, মানে এখানে দোতলায় বসে বসে দেখতে পাচ্ছি গাড়ি যাচ্ছে। এতটাই রাস্তাটা খারাপ যে গাড়ির আওয়াজে কোনো শোনা যায় না কিছু। তো যাই হোক, সব কিছু বাদ দিয়ে আজকে দুপুরের খাবার খুবই স্পেশাল, যেটা মা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মেয়ে বা ঘরের ভেতরে বসে খাচ্ছে, এত গরম পড়েছে। আমাদের সবাই এসিটা একটু ঠিকঠাক করে দিয়ে গেলো, গ্যাস একদম কমে গেছিলো, তো সেই জন্য গ্যাসটা ভরে দিল, দিয়ে এখন মানে মোটামুটি ঠিকঠাক আছে। তো চলো, কী দুপুরের মেনু আজকে, এত সুন্দর ওয়েদারে গরমে তো সুন্দর একটা খাবার তোমরা আশা করি বুঝতে পারবে। তো দেখো তো, দেখে কেউ বুঝতে পারছো এর মধ্যে কি আছে? আশা করি বুঝতে পারছো। এই গরমে এই খাবারটা খুবই একটা মানে কি বলবো, এর থেকে ভালো খাবার আর কিছু হয় না। তো এখানে দেখো আমি আলু সিদ্ধ নিয়েছি একটা, পেঁয়াজ, তিনটে লঙ্কা, এটা এর মধ্যে ডলে নেব, আর বিশাল সাইজের একটা মাছের লেজা ভাজা। তো এর মধ্যে না মানে ইলিশ মাছটা হলে ওফ কী যে জমে যেত, তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, যেটা আছে সেটা দিয়েই আমরা এখন খাওয়া দাওয়াটা করি। আর এই গরমে তোমাদের এই খাবারটা কাদের কাদের খুবই ভালো লাগে অবশ্যই জানিও। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই যে গরমের মধ্যে পান্তা ভাত, ও অমাই কিছু আগের বছরে না মানে পান্তা ভাত হোটেলে হোটেলে বিক্রি হচ্ছিলো, এতটাই গরম। তো তাহলে তো কোনো মানে এই বছরটা তো তাও একটু ঠিক আছে, কিন্তু কদিন না প্রচণ্ড গরম পড়েছে। তো ভাবলাম যে না আজকে ভাতটা অনেকটাই রয়ে গেছিলো, তো ভাবলাম যে না ঠিক আছে এটাই আজকে খেয়ে নিই, কেননা প্রচণ্ড গরমের মধ্যেই পান্তা ভাতটা ঠিকই আছে, তাই কি না বলো? তো চলো খাওয়াটা শুরু করা যাক। আগে চলো মাছ ভাজাটা আলাদা করে রাখি প্লেটে, আলুটা চটকে নেবো এর মধ্যে।
আমার না পান্তা এইভাবে খেতে না খুব ভালো লাগে। একটা আলু চটকে নেবো, বেশ লঙ্কাটাও চটকে নেবো। আজকের খাবারটা জানি না আমি কতটা সহ্য করতে পারবো, কারণ আমার শরীরটা তো প্রচণ্ড খারাপ, তোমরা তো জানো কালকে থেকে, আর কালকে রাত্রিরেও প্রচণ্ড শরীর খারাপ করেছিল। তো তাও আজকে মানে ভালো লাগছে না শরীরটা, পা পা হাত পাগুলো কেমন হচ্ছে, কিন্তু ভাতটা না ফেলাও যাবে না জানো তো, প্রচুর ভাত নষ্ট হচ্ছে কদিন। আর আজকে আর ভাত ফেলবো না, বললাম না এত গরমে সবাই খেয়ে নিই। তোমাদের দাদাভাই পান্তা খেয়েই দোকানে চলে গেছে, আর আমিও মেয়ে সবাই মা খেয়ে নেবো। আমি পান্তাতে মানে পান্তাটা না একটু সরা সরা হলে আমি জল দিতাম, এই পান্তাটা না একটু নরম হয়ে গেছে তো, তো সেই জন্য আর জল দেবো না, এইভাবেই মাখবো, মেখে খাবো। হুম হুম হুম। আর আজকে মাছ ভাজাটা না একদমই অন্যরকমভাবে ভেজেছি, মাছ ভাজাটাও খুব টেস্ট হয়েছে। এখানে এটা কাতলা মাছ, কাতলা মাছের বদলে যদি ইলিশ মাছ থাকতো, ওফ মানে জমে যেত। হুম।
এত গরম পড়েছে না, পাখিগুলো সব স্নান করে এসেছে। দেখো আমাদের বাড়িতে যে শালিক পাখিগুলো আসে, পাশের বাড়ি কাকিমার বাড়িতে সব ছাদে এসে মানে পুরো কোথা থেকে, ও আচ্ছা আমি না ছাদের বালতির মধ্যে করে না জল দিয়ে মানে জল ভর্তি করে রেখে এসেছি গাছে দেবো বলে, তো সেখানেই ওরা সব চান করে আর ছাদে এসে সব গা ঝাড়ছে, ভাবতে পারছো? হুম হুম বেশ, এত ভালো খাবার না, কথা বলার সময় পাচ্ছি না। আমি এই বাড়িতে এসে পান্তা খাওয়া শিখেছি। হুম, মার কাছে মানে মার আমাদের ওই বাড়িতে পান্তা খেতাম না। যখন আমাদের পান্তা খাওয়ার ইচ্ছা হতো, আমার বড় বৌদিরা আগের দিনকে ভাতে জল দিয়ে দিত, দিলে আমরা তিনজনে মিলে পান্তা খেতাম, আমি, আমার বড় বৌদি আর ছোটো বৌদি, সকালবেলা। কেননা কোনোদিনও আমরা পান্তা খেতাম না। মা যেটুকুনি রান্না করতে হয়ে যেত মাপে মাপে, মাদের তো জানো মাপ একদম সেম সেম হতো, তো পান্তাটা কোনোদিনও আমরা খেতাম না। এই বাড়িতে এসে আমি পান্তা খুব পান্তা খাওয়া শিখেছি। আর মানে মাঝখানে পান্তা খাওয়া ছেড়ে দিয়েছিলাম তো, পান্তাটা খেলে না আমার খুব কষ্ট হয়।
কিন্তু ওই যে লোভ, আমার সত্যি কথা বলতে পান্তা আর মাছ ভাজা হলে আমার আর কিচ্ছু লাগে না। নেই, অমায়িক খেতে, অমায়িক। কারা কারা এরকম মাছ ভাজা দিয়ে পান্তা খেতে ভালোবাসো অবশ্যই জানিও কমেন্টে। আর তোমরা দুপুরবেলা কি খাওয়া দাওয়া করলে তাও জানিও।
তাহলে আজকে খাওয়া দাওয়ার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যেও। আর তোমাদের এই দুপুরবেলার খাওয়া দাওয়াটা আজকের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর কারা কারা এরকম পান্তা ভাত মাছ ভাজা ফেভারিট তাহলে অবশ্যই কিন্তু তারাও জানিও কমেন্ট করে। আশা করি এই গরমের মধ্যে এই এর থেকে ভালো খাবার আর হয় না, তাই কি না বলো? তাহলে চলো আজকে মতন টাটা, আবারও নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে কালকে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। সবাইকে বলছি টাটা।